পেন্টাগন, যে ভবন থেকে সকল রাজনৈতিক সিদ্ধান্ত এবং পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করে আমেরিকা। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের আর্লিংটন পটোম্যাক নদীর ঠিক অপর পারে অবস্থিত পাঁচকোনা বিশিষ্ট এই ভবনটি পৃথিবীর সবচাইতে সুরক্ষিত একটি ভবন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের এই সদর দপ্তর সাদামাটা কোনো অফিস নয়। ভবনের ভেতরে রয়েছে মার্কিন army, navy, air force, marine national guard ও কোস্টগার্ডের হেড অফিস। সরাসরি সামরিক আক্রমণের মাধ্যমে পেন্টাগন দখল করা প্রায় অসম্ভব। সুপার সিকিউর ভবনটি নির্মাণ করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। উনিশশো একচল্লিশ সালে নির্মাণ কাজ শুরু হয়ে মাত্র ষোলো মাসে তৈরি হয় ভবনটি। তৎকালীন মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনা ছিল বিশ্বযুদ্ধ পরিচালনার জন্য যত দ্রুত সম্ভব একটি কার্যকারী প্রতিরক্ষা সদর দপ্তর গড়ে তোলা। আকর্ষণীয় পাঁচকোনা ডিজাইন প্রথমে ভৌগোলিক কারণে নেওয়া হলেও পরবর্তীতে এটি হয়ে ওঠে মার্কিন সামরিক শক্তির প্রতীক। তখনকার হিসাবে এতে কাজ করতে পারত প্রায় সাতাত্তর হাজার মানুষ। পুরো ভবনের করিডোরের মোট দৈর্ঘ্য ছিল সতেরো মাইল। পারমাণবিক হামলাও ঠেকিয়ে দিতে সক্ষম পেন্টাগনের নিরাপত্তা ব্যবস্থা। উনিশশো নব্বই এর দশকে অ্যাসবেস্ট দূষণের কারণে পুনর্নির্মাণ করা হয় পেন্টাগনের একটি অংশ। তখন নতুন করে অত্যাধুনিক করা হয় ভবনের সিকিউরিটি সিস্টেম। একসময় বিল্ডিংয়ের নিচে ছিল আন্ডারগ্রাউন্ড সাবওয়ে স্টেশন, পরে সেটা বন্ধ করে দেওয়া হয়। দুই হাজার এক সালে যখন পেন্টাগনে হামলা হয় তখন বিমানটি ভবনের সবচাইতে শক্তিশালী ও নিরাপদ অংশে আঘাত এনেছিল, যে অংশে ছিল স্টিলের স্তম্ভ, কেবলার জাল এবং পাঁচশো পাউন্ড ওজনের বিস্ফোরক প্রতিরোধী কাচের জানালা, যেগুলো বিমানের আঘাতে ভাঙার সম্ভাবনা নেই। পরবর্তীতে প্রজেক্ট ফিনিক্স নামে একটি নিরাপত্তা প্রকল্প হাতে নেয় মার্কিন প্রশাসন, যার মধ্যে দিয়ে পুরো ভবনটি পরিণত হয় সন্ত্রাসবিরোধী দুর্গে। পেন্টাগনের চারপাশে রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার, বিশেষায়িত ক্যামেরা ও আধুনিক মিসাইল প্রতিরক্ষা সিস্টেম। আশেপাশের আকাশে উড়ন্ত কোনো বিমানের গতি ও ফ্লাইট প্ল্যান বিশ্লেষণ করে হুমকি মনে হলে তাৎক্ষণিক প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারে সেন্সর গাইডেড সিস্টেম। কোনো যানবাহন বা উড়োজাহাজ নির্ধারিত পথের বাইরে গেলে প্রথমে পাঠানো হয় সতর্ক সংকেত। নির্দেশ অমান্য করলে সেগুলো ধ্বংস করতে তৎপর হয় মিসাইল সিস্টেম ও যুদ্ধবিমান। পেন্টাগনের ভেতরে সরাসরি কোনো পার্সেল ডেলিভারি সম্ভব নয়। কিছু পাঠালে সেটা আগে পরীক্ষা করা হয় দূরের বিশেষ সুরক্ষিত স্থানে। কোনো বিস্ফোরক বা রাসায়নিক অস্ত্র ভবনে প্রবেশ ঠেকাতেই এই ব্যবস্থা।